আপনারা এখানে এমন কি কেউ আছেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন না? আছেন এমন কেউ? কেউ নাই। কিন্তু আমি যদি বলি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন কারা কারা, একটু হাত তুলে দেখিয়ে দিন আল্লাহকে। নারায়ে তাকবীর। যারা যারা হাত তুলেছে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রত্যেককে মক্কা মদিনা দেখার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন। কেউ হাত নামাবেন না, হাত তুলে রাখেন। আমি আপনাদের কাছে একটু ওয়াদা নিতে চাই, রাসূলের প্রেমে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে সকলে একসাথে নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গীতটি আমরা সকলে গাইতে পারবো না ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? একদম চিৎকার করে গাইতে হবে। আমরা যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা আমাদের কলিজা দিয়ে ভালোবাসি, ঠিক না? রাসূলের ভালোবাসায় আমরা আমাদের পৃথিবীর সমস্ত কিছু, পৃথিবীর সমস্ত মূল্যবান জিনিস আমরা উৎসর্গ করতে পারি, ঠিক কিনা? চলুন সেই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবেসে, তার ভালোবাসায় সকলে মিলে একটি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাই। আমি থেমে যাব, আপনারা আমার সাথে গাইবেন। আমার মনে হয় এখানে যারা আছেন প্রত্যেকেই এই সঙ্গীতটি পারেন। আমি থেমে যাব, কিন্তু আপনারা গাইবেন। ওকে, প্রস্তুত আছেন আপনারা? শুরু করব। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী। আরো আওয়াজ করে গাইতে হবে, পিছনে ভাইরা গাচ্ছে না, একসাথে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি। আরজ করে, মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি। হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী। একটা প্রতিযোগিতা নেই, কি বলেন? তাহলে একটি সবার মোটামুটি আওয়াজ বের হবে আমার মনে হয়। প্রতিযোগিতাটা কিভাবে নিলে ভালো হয় আমি ভাবছি, যে কারণ মানুষ একদম এদিক ওদিক দাঁড়িয়ে আছে। আচ্ছা একটা কাজ করি, প্রতিযোগিতাটা নেই। আচ্ছা কারা কারা বিবাহিত ভাইয়েরা আছেন একটু হাত তুলেন তো।
বিবাহিত ভাইরা, কি ব্যাপার সব জায়গায় বিবাহিত ভাইদের আওয়াজ কম থাকে, এখানে তো অনেক বেশি দেখা যাচ্ছে। হ্যাঁ, বিবাহিত ভাই আপনারা, বাবাজিরা অনেকে আছে। আচ্ছা ঠিক আছে, আমি দেখতে চাই কাদের কণ্ঠে জোর বেশি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কারা বেশি বেশি ভালোবাসেন। শুরুতে আমি বিবাহিত ভাইদেরকে সুযোগ দিতে চাই। আমি থেমে যাবো, আপনারা আমার সাথে গাইবেন ইনশাআল্লাহ। পারবেন তো ইনশাআল্লাহ? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন না আপনারা? বিবাহিত ভাইরা ভালোবাসেন তো ইনশাআল্লাহ নাকি? চলুন একসাথে গাই দেখি। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। অবিবাহিত ভাইরা বিবাহিত ভাইদের জন্য একটু সবাই একটু জোরে সোরে বলেন না মারহাবা। এবার অবিবাহিত ভাই কারা কারা আছেন একটু হাত তোলেন তো। হ্যাঁ হ্যাঁ, ম্যাক্সিমামই তো অবিবাহিত দেখা যায়। আচ্ছা যাই হোক, হাত নামান। আমার বিশ্বাস অবিবাহিত ভাইদের যে আওয়াজ হবে সেই আওয়াজে অত্র এলাকা প্রকম্পিত হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক কিনা? চলুন একসাথে গাই। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়াল নবী রে, আমার দয়াল নবী রে, দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী। সবাই একটু জোরে বলেন না মারহাবা। আমরা এখানে যারা আছি বিবাহিত অবিবাহিত প্রত্যেকেই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হৃদয় থেকে ভালোবাসি, ঠিক কিনা? চলুন একবার শেষবার আওয়াজ করে সকলে মিলে একসাথে গাই। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, মাশাআল্লাহ, দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী। এটা আপনাদের জন্য সবাই জোরে সোরে বলেন না মারহাবা। আমার একটা পরিচিত সঙ্গীত আছে, আমি এক লাইন একটু গাওয়ার চেষ্টা করছি।